এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের বিজিবির কাছে ভারতের বিএসএফ ধোলাই খাচ্ছে। ঘটনাটা কি? ঘটনা হলো আমাদের প্রতিবেশী ভারতের বিএসএফ বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়েছিল কৃষক ধরে নিয়ে যেতে। ওরা ভেবেছিল আরে, এ তো ফাঁকা মাঠ, কৃষক ধরা তো পানি ভাত। কিন্তু হঠাৎ করে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি এসে হাজির! বিজিবি তো দেখেই বুঝে ফেললো এরা এসেছে কৃষক কালেকশন করতে। আর এরপরে শুরু হলো রাম ধোলাই। এখন তো আর বাংলাদেশ শেখ হাসিনার ভারতের কাছে বিক্রি করে দেওয়া দেশ নয় যে বিএসএফ চাইলেই যখন তখন বাংলাদেশের লোকজনকে ধরে নিয়ে যাবে, মেরে ফেলবে। বিএসএফ এর দুই সদস্য বাংলাদেশের বিজিবির পা ধরে মাফ চাওয়ার পর তাদেরকে ভারতে ফেরত পাঠানো হয়েছে। এখন তারা ভারতে গিয়ে হয়তো বলিউডের কোনো মুভি বানিয়ে বাংলাদেশের উপর এই ঘটনার প্রতিশোধ নেবে।